না ফেরার দেশে চলে গেছেন বাংলাদেশের কিংবদন্তি ফুটবলার এবং স্বাধীন বাংলা ফুটবল দলের ক্যাপ্টেন জাকারিয়া পিন্টু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮১ বছর।
রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও শোক জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও।
দেশের ফুটবল যাত্রা যাদের হাত ধরে শুরু হয়েছিল তাদেরই একজন জাকারিয়া পিন্টু। সোমবার তিনিও পাড়ি জমান না ফেরার দেশে। শুধু স্বাধীন বাংলা ফুটবল দলই নয়, বাংলাদেশ জাতীয় দলেরও প্রথম অধিনায়ক ছিলেন তিনি। তার বিদায়ে বাংলাদেশের ফুটবল আকাশ থেকে খসে পড়ল আরও একটি নক্ষত্র। বাংলাদেশের মহান রক্তক্ষয়ী যুদ্ধেরও অংশ ছিল স্বাধীন বাংলা ফুটবল দল। রণাঙ্গনে থাকা যোদ্ধাদের মনোবল বাড়ানো, অর্থের যোগান দেয়া, ভারতীয় জনগণের সমর্থন যোগাতে এই জাকারিয়া পিন্টুর নেতৃত্বেই ফুটবল মাঠেই ওড়ে বাংলাদেশের পতাকা। রণাঙ্গনে না থাকলেও ছিলেন দেশের হয়ে মাঠের যুদ্ধে। জাকারিয়া পিন্টুর মতো ফুটবলার বাংলাদেশে বিরল। তিনি পূর্ব পাকিস্তান, পাকিস্তান এবং খেলেছেন স্বাধীন বাংলা ফুটবল দলের হয়ে। ছিলেন তুখোড় একজন ডিফেন্ডার। তবে বার্ধক্য ও নানা জটিল রোগে ভুগে ভেঙে গেল ৮১ বছর বয়সী এই কিংবদন্তি ফুটবলারের জীবনের ডিফেন্স।
সকালবেলা আমি আব্বার সাথে ফার্স্ট টাইম কথা বললাম, কথা বললাম, উনি রেসপন্স ছিল না। আমি বললাম আব্বা কেমন আছে, এই আর কি। 2 মিনিট এক্সপায়ার করলো। যার যার বাবা তার তার কাছে প্রিয়, হয়তো আমার ফিলিংসটা আপনার হয়তো বুঝতে, যদি আব্বা কোনো ভুল ত্রুটি বা কারোর কাছে কোনো ভুল, সেজন্য সবাই তারা ক্ষমা করে দিয়েন।
রেনাল ফেলিওর হয়, লিভার ফেলিওর হয়, সেখান থেকে সব মাল্টি অর্গান ফেলিওরের দিকে চলে গেছিলো এবং ওই কারণেই আর উনি মারা গেছে।
শোক সংবাদ শুনেই ছুটে আসেন তার ভাই, বন্ধু, সতীর্থরা। স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তারই সতীর্থ প্রদীপ শঙ্কর। বাংলাদেশের ফুটবলের একটি অধ্যায়ের সমাপ্ত হলো বলে জানান লোকমান হোসেন ভূঁইয়া।
সাংঘাতিক সৌভাগ্যবান যে পিন্টু ভাইয়ের এই সহচর্যটা আর শুধু আমিই পাইছি, আর কেউ না।
আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের চারদিকে যে চারটে পিলার, এই পিলার একটা জাকারিয়া পিন্টু বহন করতো।
পিন্টু ভাই এত সাহস যোগাইছেন, না হলে আজকে আমি এই ৫১ বছরে আজকে ফুটবলের সাথে আছি, ঢাকা মাঠে আমি খেলতেই পারতাম না।
ওনারাই প্রথম কিন্তু কলকাতায় এবং ইন্ডিয়াতে ফুটবল টিম গঠন করে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় ওনারা খেলে ফান্ড ক্রিয়েট করছে এবং সেই ফান্ড বাংলাদেশ সরকারকে দিছে।
সোমবার তাকোয়া মসজিদে জানাজা শেষে জাকারিয়া পিন্টুর মরদেহ রাখা হয় নিজ বাসভবনে। মঙ্গলবার মোহামেডান ক্লাব ও বাফুফে ভবনে আরেক দফা জানাজা শেষে চিরবিদায় জানানো হবে তাকে।
তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও শোক জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। জাকারিয়া পিন্টুর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের ফুটবলে। তিনি না থেকেও অমর হয়ে থাকবেন কোটি ফুটবল ভক্তের মনে। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.